জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, রগে রগে টান পড়া, হাতে পায়ের তালু জ্বালা পোড়া করা, এছাড়াও আপনার দাঁতে ব্যথা খুবই দ্রুত গতিতে কমাতে এই ওষুধটি সাহায্য করে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওটি হয়তোবা দেখলে আপনার যে সমস্যাটা আছে, ব্যথার সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন, সেই ব্যথার সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন অনায়াসে। আর এই ওষুধটি আপনার কারেন্ট গতিতে আপনার কিন্তু ব্যথাটা কমাতে সাহায্য করে। আর এটি কিন্তু এক নর্মাল কোম্পানি নয়, এটা কিন্তু হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি, আর খুবই সুনামধন্য একটি কোম্পানি। যে ওষুধটি আপনি খাওয়ার সাথে সাথেই আপনার যত প্রকার ব্যথা থাকুক না কেন, যত প্রকার ব্যথা হোক না কেন, আপনি সেই ব্যথাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন এই জিরো পেন। আর এটার নাম দিয়েছে health care company zero pain. আর এটি হলো কিটোরোলাক গ্রুপের একটি ওষুধ। আর বিশেষ করে এটি 10 মিলিগ্রাম হয়ে থাকে এবং এর পাশাপাশি আপনার এটা কিন্তু 30 mg injection ফর্মেও আছে এবং 60 mg injection ফর্মেও আছে। যে ইনজেকশনগুলো আপনি রগে নিতে পারেন কিংবা মাংসেও নিতে পারেন, যে তাৎক্ষণিকভাবে আপনার কাজ করবে। আর এই ওষুধটি খাবার 10 থেকে 15 মিনিটের ভিতরে ওষুধটা কাজ শুরু করে। যে কোনো ওষুধ আপনি যদি পেটের ভেতরে যাওয়ার পরে কিন্তু নর্মাল 8 থেকে 9 মিনিট পরে কিন্তু কার্যকারিতা শুরু করে দেয়। তো এক্ষেত্রে এই ওষুধটি আপনি যদি খেতে পারেন সকালে এবং একটি রাত্রে একটি, তবে এর পাশাপাশি কিন্তু আপনার অবশ্যই একটি পাওয়ারফুল গ্যাস্ট্রিক ট্যাবলেট খেতে হবে। গ্যাস্ট্রিক ট্যাবলেট যদি আপনি সেবন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেট জ্বালাপোড়া করতে পারে এবং বুকে ব্যথাও করতে পারে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের বলবো, এই ওষুধটি সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন। সেবন করার পাশাপাশি অবশ্যই এই ওষুধটির সাথে গ্যাস্ট্রিক ট্যাবলেট তো অবশ্যই খেতে হবে, চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই ওষুধটি যে সকল কাজ করবে, আপনি যদি কোনো হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট করছেন কিংবা দুর্ঘটনা ঘটেছে আপনার, সেক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি সকাল বিকাল খেতে পারেন তাহলে আপনার তাৎক্ষণিকভাবে আপনার ব্যথাটা কমিয়ে দেবে। এছাড়াও যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে মাংসপেশিতে ব্যথা করতেছে অথবা ঘাড়ে ব্যথা করতেছে অথবা জয়েন্টে জয়েন্টে, মাজায়, হাঁটুতে, কোমর ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, তো এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যে কোনো ব্যথা আপনি কমাতে পারবেন। আর এই কিটোরোলাক গ্রুপের ওষুধ হঠাৎ করে যদি আপনার পেটে ব্যথাও হয়ে থাকে, সেই পেটে ব্যথার ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। তবে পেটে ব্যথার ক্ষেত্রে খেতে হলে অবশ্যই এর পাশাপাশি গ্যাস্ট্রিকের ইনজেকশন আপনার করতে হবে, তাহলে কিন্তু আপনার পেটে ব্যথাটা খুব তাৎক্ষণিকভাবে কমিয়ে দিতে সাহায্য করে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও শিক্ষণীয় হয়ে থাকে কিংবা একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটি, এছাড়াও আপনার যে সকল রোগীদের সিজার হয়ে থাকে কিংবা অপারেশন হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আসসালামু আলাইকুম।